আসসালামু আলাইকুম, Shimu Kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ভিন্ন ধরনের ইফতার আইটেম। মাত্র একটা ডিম আর পাউরুটি দিয়ে একটা অন্যরকম ইফতার আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। আর এটা তৈরি করা কিন্তু সহজ, আর তৈরি করার পরে এটা কিন্তু খেতেও অনেকটা মজা লাগে। আর ইফতারে যদি একটু ভিন্ন ধরনের রেসিপি তৈরি করেন তাহলে কিন্তু সবাই অনেক খুশি হয়। আর এই রমজান ইফতারে কিন্তু আমাদের কম বেশি সবারই একটা চিন্তা থাকে যে আজকের ইফতারে কি তৈরি করা যায়, কি নতুন আইটেম তৈরি করা যায়, সেজন্য আপনারা এই সহজভাবে এটা তৈরি করতে পারেন। তো চলুন আমরা ইফতারটি তৈরি করে নিই। এর জন্য এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মাঝারি সাইজে তিনটা আলু নিয়ে নিয়েছি। এবার আলুটা আমি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন বা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। আমার আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা একটা ডিম। আমি ডিমটাকেও কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার ডিমটা আলুর সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি দুইটা পেঁয়াজ চপ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়া আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। এরপরে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ। এবার এই সমস্ত উপকরণ কাঁটা চামচের সাহায্যে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু মিক্স করে এই একই ভর্তা দিয়ে আপনারা আরও দুই তিন ধরনের কিন্তু নাস্তা তৈরি করতে পারেন। এমনকি এটা দিয়ে আলু চপও তৈরি করলে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। আমার এটা মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। এর জন্য এখানে আমি এক কাপ বেসন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়াও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য জিরা গুঁড়া আর সামান্য ধনে গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একবারে পানি দেবেন না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেবেন। আমি হ্যান্ড উইক্সের সাহায্যে অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি কিছু সময় ভালোভাবে ফেটিয়ে নেব। এটা খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি ঘনও হবে না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি হবে। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক কেমন ঘন হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা কেমন হয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে আমি নাস্তাটি তৈরি করে নেব। দেখুন এর জন্য এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। আর এখানে আমি খুব বেশি বড় সাইজের পাউরুটি নিয়ে নিই, ছোটো সাইজের যে পাউরুটিগুলো পাওয়া যায় আমি সেই পাউরুটিটা এখানে নিয়ে নিয়েছি। এবার আগে থেকে রেডি করে রাখা ডিম এবং আলু সে পুরোটা পাউরুটির মাঝে দিয়ে আমি চামচের সাহায্যে সমস্ত দিকে ভালোভাবে একটু স্প্রেড করে দিচ্ছি। দেখুন আমি চামচ দিয়ে এটাকে কীভাবে সমান করে দিচ্ছি। এবার এর উপর আমি আরও একটা পাউরুটি স্লাইস দিয়ে দিলাম। এবার হাত দিয়ে আলতো করে একটু চেপে দেবো যাতে করে এটা খুলে না যায়। আমি আপনাদের বোঝার সুবিধাতে আরও একটা পাউরুটি তৈরি করে দেখাচ্ছি। আমি আলুর পুরটা দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে এটা কিন্তু এভাবে তৈরি করে সকালে অথবা দুপুরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর ইফতারের আগে জাস্ট বের করে বেসনগুলো কোট করে ভেজে নেবেন। দেখুন আমি বেশ কয়েকটা নাস্তা তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমরা ভেজে নেব। আমি নাস্তাটি ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি পাউরুটি আর আলু দিয়ে যে ইফতারটি তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এবার আমি বেসনের গোলায় কোট করে নেব। বেসনের গোলায় কোট করে এবার এটাকে আমি ভালোভাবে তেলের মধ্যে দিয়ে সাবধানে দেবেন যাতে এটা হাতে তেলে ছিটাটা না লাগে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একবারে বেশি দেবেন না, একটা কড়াইতে দুইটা করে দিলেই এনাফ। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। আমার একটা সাইড হয়ে গেছে, এবার এই সাইডটা আমি উল্টে দিচ্ছি। আলতো হাতে সাবধানে এটাকে উল্টে দেবেন। আর এটা ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, জাস্ট উপরটা ক্রিস্পি হওয়া পর্যন্ত চুলার মিডিয়াম আছে এটাকে উল্টে পাল্টে লাইট গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আমি এটাকে আবারও উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে ভাজলেই এটা রেডি হয়ে যায়। আর ইফতারে যদি আপনারা এইভাবে তৈরি করে একজনকে খাওয়ান তাহলে সে কিন্তু অনেকটাই খুশি হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন এই কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। আর বাসায় কিন্তু আপনারা এভাবে তৈরি করলে খেতে অনেকটা টেস্টি হয়। আর এটা তৈরি করার পর যে এর ভিতরটা কেমন হয় আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই নাস্তা তৈরির রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন তারা প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।